আসসালামু আলাইকুম। আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই যে দেখেন, এখানে মশলা কষিয়ে নিলাম, তারপর আমি খিচুড়িটা বসিয়ে দেবো। এই যে দেখেন, এখন মশলার সাথে চাল আর ডাল, দুই রকম ডাল দিয়েছে এখানে আমি, আর গাজর আলু দিয়ে এখন ভালোভাবে কষিয়ে খিচুড়ি আর কি বসিয়ে দেবো। এই যে দেখেন কষাচ্ছি ভালোভাবে, কষানো হয়ে গিয়েছে। এখন আমি একটু পানি দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নেবো, যাতে মশলাটা আর কি চালের সাথে ভালোভাবে ঢুকে। যেহেতু ভাতের চাল, আর মশলাটা ভালোভাবে না ঢুকলে মজা লাগবে না, এই জন্য আর কি যা বলতেছিলাম আর কি, ইফতারিতে প্রতিদিন ভাজা পুরো না রেখে এভাবে খিচুড়িটা রাখতে পারেন, তাহলে আর কি ভালো লাগবে আর স্বাস্থ্যসম্মত হবে। দেখেন এখানে পানি দিয়ে নিচ্ছি, এখন এটা দিয়ে আমি একটু আটটু কষিয়ে নেব ভালোভাবে। এই যে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন আমার কষানো হয়ে গেছে, দেখেন একদম পানিটা শুকিয়ে গেছে আর কালারটাও চলে আসছে। এখন আমি মানে একদম পুরা সেদ্ধর জন্য পানিটা দিয়ে দেবো, একটু নেড়ে দিচ্ছি আর কি। এই যে নেড়ে এখন আমি পানি দিয়ে দিব আরও সেদ্ধ করার জন্য। এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। দিয়ে আবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এই যে এ পর্যায়ে আমার খিচুড়িটা হয়ে গেছে। এখন এটা এক সাইডে রেখে দিয়ে আমি অন্য কাজগুলো করে নেব। আর যা বলছিলাম, ইফতারির জন্য আমি এটা খিচুড়িটা রেডি করে নিয়েছি। এতদিন ভাজা পোড়া খেতে খেতে যখন ভালো লাগে না, তাই আমি একটু খিচুড়ি রান্না করে নিলাম। আর আজকে কিছুই করবো না, শুধু বেগুনিটা ভেজে নিব। যেহেতু বেগুনিটা সবাই পছন্দ করে, এজন্য কয়েকটা বেগুনি ভেজে নেব, জানি ইফতারি পরে খাওয়া যায়, আর নামাজ পড়ার পরে আর কি খিচুড়িটা খাওয়া হবে, এই জন্য। বেগুনিগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি কিছু পেঁয়াজ কষিয়ে নিচ্ছি। পেঁয়াজটা কষিয়ে চিংড়ি মাছ ভুনা করব ভোর রাতের জন্য। পেঁয়াজটা কষিয়ে নিচ্ছি। আর এদিকে আবার এই দেখেন চিংড়ি মাছগুলো ভাজি করে নিচ্ছি হালকা করে, বেশি ভাজি করলে মানে চিংড়ি মাছটা ভালো লাগে না, এই জন্য একটু হালকা করে ভাজি করে নিচ্ছি। এই এখানে ভাজি করা হয়ে গিয়েছে। এখন আমি ফাঁকে আবার একটু ভর্তা, এখানে বেগুন ভাজি করে নিয়েছি, কালিজিরা ভর্তা, ধনে পাতা ভর্তা, শসা, লেবু, এগুলো আর কি রেডি করে নিয়ে এসেছি খিচুড়ি খাওয়ার জন্য। এই যে তারপরে আবার একটা করে বসিয়ে দিচ্ছি। এখন আমি ডিম ভেজে নেব। সব কিছু রেডি করে আর কি ইফতারির জন্য বসে যাব, এই জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। ডিম ভাজি দিয়ে আর কি খিচুড়ি খাওয়া হবে। এই যে দেখেন ডিমটা আর কি ভাজি করে নিলাম। এখন ডিমটা একটা পাশ হয়ে গেছে, আমি অন্য পাশটা আর কি তুলে ভাজি ভালো করে ভাজি করে নিলাম। এখন দেখেন এই যে ইফতারি টাইম হয়ে গেছে। এখানে কিছু তরমুজ কেটে নিয়েছিলাম, এখন তরমুজগুলো আর কি আমরা আগে খেয়ে নিচ্ছি, আমার ছেলে আর আমি। যেহেতু ওর বাবা বাসায় নেই, এই জন্য আমরা দুজনে আর কি ইফতারটা এভাবে করে নিলাম। দেখেন, আর সবাই সাবধান, একটু কম খাবেন তরমুজটা, কারণ এখন কিন্তু কিছু অসাধু ব্যবসায়ীরা এত পরিমাণ মেডিসিন মারে তরমুজে, কারণ রমজানে দাম পাওয়ার আশায়। এই যে দেখেন এখানে আমি খিচুড়িটা রেডি করে নিলাম। এখন আমরা নামাজ পড়ে আর কি খিচুড়িটা খাওয়ার জন্য চলে আসলাম। ডিম ভাজি, বেগুন, ধনে পাতা ভর্তা, কালিজিরা ভর্তা, তারপর সাথে নিয়েছি শসা। সেই সাথে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।